সারপ্রাইজ দেখবে, সারপ্রাইজটা নেবে মা? ও তো কি দেখো দেখো,
মামা বাবা
হাসি কান্না একসাথে হয়ে গেছে, ইমোশনাল হয়ে গেছে মাম্মা। পাপাকে পেয়েছো তাই মা, কি খুশি, কত খুশি হয়েছে। তো এই যে রেডি হয়েছি বান্ধবীর বিয়েতে যাওয়ার জন্য। It's my final.
চলে এসেছি আমরা।
রূপা, কেমন ফিলিংস? বাইরে বর, টেনশন?
টাটা টাটা, এইদিকে মাম্মা তাকা একটু, টাটা সোনা। ও এখন তাকা মামা, টাটা টাটা। সোনামা আর মা যাচ্ছে এখন একটু সোনামাকে বেরো করাতে, আর একটু দোকানেও যাচ্ছে, একটা মানে ধনে পাতা আছে নাকি সেটা দেখতে, আমাদের পাশের বাড়িতেই বেরোলো। তো hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। তো আমি সকালে উঠেছি, তারপরে উঠে মানে ফ্রেশ হইনি, কিন্তু উঠে তারপরে মার সঙ্গে একটু গল্প টল্প করছিলাম বাইরে, আর সোনামা ঘুমাচ্ছিল। মানে এক ঘন্টা আগেই উঠেছি, তারপরে দেখি সোনামা একটু নড়াচড়া করছিল, তারপরে মা গিয়ে দেখলো, মা গায়ে হাত দিতেই লাফ দিয়ে উঠে পড়েছে একটুখানি, মানে মাথা উঁচু করে পড়েছে। তারপরে এই তো সোনামা কিছুক্ষণ ধরে উঠলো, আর ওর বাবার সঙ্গে ভিডিও কলে কথা বললো, হাসলো, খেললো, আর এখন দিদুনের সঙ্গে ভিড় করতে গেল। বাহ, মজাই আলাদা। তো চলো,
কি বানাও মা এগুলি?
আলু পরোটা।
ও বাও, তো মায়ের হাতের আলুর পরোটা ভীষণ টেস্টি হয়, তাই মা এখানে বানাচ্ছে আলুর পরোটা, যেগুলোর মধ্যে পুর ভরা রয়েছে। এই কটা বানিয়েছে, আমি এসছি জন্যই বানিয়েছে, কেউ আসলে বানায়, তাছাড়া বানানো হয় না মনে হয়। বানাও তাছাড়া মারা বাবারা তেমন খায় না, কিন্তু কেউ আসলে টাসলে, গেস্ট আসলে, আমরা আসলে বানিয়ে খাওয়ায়। দাও গরম গরম। তো চলো শুরু করি খাওয়া। এটা এতটাই টেস্টি, মা পুর অনেক বেশি করে দেয়, দেখো ভিতরে আলুর পুর, তো এমনিই খেতে ভালো লাগে। আলুর দম ঠম, তারপরে কিছু তরকারি থাকলে তো ভালো লাগেই, কিন্তু পুর বেশি দিলে না শুধু খেতেও ভালো লাগে।
এই দেখো, পুরো ভিতরটা চারিদিকে পুরো ছড়িয়ে গেছে পুরটা।
এই দেখো আমার বান্ধবীরা সবাই হলুদ পরি, খুব সুন্দর লাগছে সবাইকে, তার মধ্যে আমাকে একদম ভালো লাগছে না। আমিও হলুদ নাইটি, হলুদ নাইটি।
হলুদ পরে
যাও তোমরা এনজয় করো।
আজকে দুপুরে মা রান্না করেছে লাল শাক ভাজা, আর এটা হচ্ছে বড়ির তরকারি। মা হাতে বানিয়েছে বাড়িতে বড়ি, যেটা আমার বিশাল ভালো লাগে, হেভি টেস্ট হয়। কেনা বড়ি একদম ভালো লাগে না, কিন্তু বাড়ির বড়ি খুব টেস্ট হয়। এটা হচ্ছে সিম, বেগুন, আলু, মূলো এগুলো দিয়ে করেছে। ফুলকপি দেয়নি, কিন্তু ফুলকপি দিলে আরো ভালো হতো। মা কালকে ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছিল, আর আজকে করেছে আলু আর বেগুন দিয়ে, আলু বেগুন মূলো মাছের ঝোল।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে মা, তুমি কি জানো তোমার জন্য কি সারপ্রাইজ আছে? ফ্ল্যাশটা অফ করে দেবো। হ্যাঁ, তোমার মনটা খারাপ, তোমার বাবা তোমাকে দেখতে আসেনি।
আমাকে এখনো দেখেনি।
ও তাই, দেখবো তুমি, তোমার জন্য একটা সারপ্রাইজ মাম্মা। তুমি কি সারপ্রাইজ দেখবে? সারপ্রাইজটা নেবে মা? এই যে ওই যে মাম্মা, ও দেখো, ও দেখো, দেখো, ও তো কি দেখো, দেখো।
মামা, বাবা,
হাসি কান্না একসাথে হয়ে গেছে, ইমোশনাল হয়ে গেছে মাম্মা। আমার দিকে অবাক করে তাকিয়ে হাসছে কি মা। ও ও আমার দিকে তাকিয়ে চোখ মানে চোখে জল চলে এসেছে, নাক লাল হয়ে গেছে দেখো তুমি।
বাবা, বাবা,
ওলে বাবা,
আমার মামা, আমার মামা,
খুশি তুমি? তুমি খুশি? জাস্ট অবাক বলো।
আমার মামা।
না না নাচছে খুশিতে দেখো।
আছো আছো মামা, আছো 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 আছো।
ওলে বাবা, তোমাকে দেখে
ও এরকম লাফাত,
জাস্ট ফার্স্ট টাইমটা দেখেছো, মানে তোমাকে দেখে ও আমার দিকে ঘুরে গেল, মানে এটা আমি কি দেখলাম?
ক্যামেরায় রেকর্ড আছে। মামা আছো, মামা আছো আছো, মামা আমার সোনা মামা
ওলে বাবা রে, পেয়েছো পাপাকে?
আছো মামা, আছো আছো আছো।
খুশি তুমি? খুশি তাই তুমি পাপাকে পেয়েছো তাই মা? বলে বাবালে, বলে বাবালে, বলে বাবালে। দেখো, এই জন্যই বলে যে সব থেকে বাবার প্রিয় মেয়েরা হয়, আর মেয়ের মানে ভালোবাসার মানে বেশি টান বাবার প্রতি হয় কেন? দেখো কি খুশি, কত খুশি হয়েছে, কত খুশি হয়েছে বলি বাবালে।
ও সোনা,
দেখেছো, এইটুকু মেয়ে, আট মাস বয়স হবে, ওকে রেখে কোথাও যেতে পারবো?
হ্যাঁ ওর মুডটা পুরো খারাপ ছিল জানো, কেমন খিনখিন করছিল, যেই তোমাকে দেখলো দেখো এনার্জি দেখো হাই হয়ে গেছে এই মানুষের এনার্জি লেভেল।
হ্যাঁ।
বলে বাবা বলে বাবা, এখন পাপা করলে আদর খাক। আবার পরে আসছি, টাটা।
একটা আদর করে নিই আমি।
হ্যাঁ,
পাপড়ি বানালো গরম গরম কফি, আর সঙ্গে টোস্ট বিস্কুট তো রয়েইছে। ঠান্ডার মধ্যে এসছি তাই একটু কফি খেতে ভালোই লাগছিল। এরপরে আমরা চলে যাব বিয়েতে।
তো এই যে রেডি হয়েছি বান্ধবীর বিয়েতে যাওয়ার জন্য। অনেক লেট করে আমি সাজতে বসেছি সোনামার জন্য, ওকে ঘুম পাড়ানোর জন্য। তো মা ঘুম পাড়িয়েছে, তারপর আমি রেডি হলাম। এই দেখো, it's my final look. কেমন লাগছে আমি জানি না, তো চলো আবার মাঝে মাঝে মনে হচ্ছে মানে কেমন মেকআপ করেছি, চলো আগে যাই, যা হয়েছে হয়েছে, এখন আর আমার অত ভাবার টাইম নেই, প্রচুর রাত, আর আমি বেশি সময় থাকবো না, তা সবার সাথে যাতে দেখা হয় বান্ধবীদের, তার জন্য একটু রাত করে যাচ্ছি।
ভালো লাগছে।
চলো চলো।
আমরা কিন্তু চলে এসেছি বিয়ে বাড়িতে, গেটের মুখেই দাঁড়িয়ে রয়েছি। আর বেশিক্ষণ লাগেনি, কারণ বাড়ির পিছনে যেহেতু বাড়ি। এখন আমরা যাচ্ছি ভিতরে, আর পাপড়ি ভিতরে গেল। আর ভিতরে যাওয়ার পরেই আমরা দেখলাম যে পাপড়ি যত বান্ধবী বন্ধুরা সব ছিল সব এখন ছবি তুলতে ব্যস্ত। পাপড়িকেও ডাকছিল আর আমাকেও ফোর্স করছিল আসো সবাই মিলে একটা ছবি তুলি। তো আমরা গেলাম, ছবি টবি তুললাম। আর দেখো ছাদনাতলা কত সুন্দর করে সাজিয়েছে, মানে মেয়ের বাড়ির একটা আলাদাই মজা, কারণ সুন্দর করে ছাদনাতলা সাজানো হয়, বিয়ে হয়। আর আর এখানে দেখো পাপড়ির সব বন্ধু বান্ধবীরা রয়েছে। এই দুটো চলে এসছে। আর আমরা এখন খেতে বসে পড়েছি। তো চলো সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়েছি। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে দীপা বোন আর রিয়া বোন রয়েছে, পিছনে আরো সবাই রয়েছে। তো সবাই মিলে একসঙ্গে খেয়ে নিচ্ছি। আর এখানে দেখো মেনু কার্ড, যেখানে বর বউয়ের ছবি তোমরা দেখতে পাচ্ছ, আর মেনু চার্ট তো রয়েছেই। তো পাতা দিয়ে দিয়েছে। তো প্রথমেই পড়ে গেল ডাল ভাত, তারপরে পটল চিংড়ি, চিকেন ফ্রাইড রাইস, আর সঙ্গে ছিল স্যালাড যেটা আমার খুব প্রিয়। তারপরে চাটনি পাঁপড় তো আছেই, মিষ্টিও দিয়ে দিল। আমাদের খাওয়া শেষ হতে হতেই দেখলাম বরের গাড়ি ঢুকে গেছে। কি করে বুঝলাম, উপরে বাজি ফাটছিল যে। সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া করে রাস্তায় চলে আসলাম, দেখি নাচানাচি হচ্ছে, হই হুল্লোড়, আর ফাটানো হচ্ছে প্রচুর বাজি। তো চলো, আমাদের হিন্দু সমাজে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে মেয়ের জামাইবাবু যারা আছে তারা বরকে কোলে করে নিয়ে এসে গেটের সামনে বসাবে, তারপর তাকে বরণ করাবে, বরকে বরণ করে তারপরে বাড়ির ভেতরে নিয়ে যাবে। আর শালিরা যারা থাকে আর কি, মেয়ের বোনেরা, তারা পা ধরবে, পা ধরে আর কি টাকা চাইবে। এটাই একটি নিয়ম, একটা আনন্দ ফুর্তির মাধ্যমে হয়। তো তোমরা দেখতে পাচ্ছ এখন বাড়ির বয়োজ্যেষ্ঠ কেউ একজন বরণ করছে। আর আমরা এখন আছি কফি স্টলের সামনে, কারণ আইসক্রিম ফাইসক্রিম খাওয়া হয়েছে, তাই ভাবলাম একটু গরম গরম কফি খেয়ে নিই, নয়তো ঠান্ডার সমস্যা হতে পারে। তাই নিয়ে নিলাম গরম গরম কফি। আর কফিটা কিন্তু খুব সুন্দর আর টেস্টি হয়েছিল। আর এখানে দেখো পাপড়ি, পাপড়ির বান্ধবীরা সবাই মিলে একসঙ্গে কফি খাচ্ছে।
রূপা, কেমন ফিলিংস? বাইরে বর, টেনশন?
দুরু দুরু বুক।
বর চলে এসেছে, দুটোই লগ্ন, আর একটু পরে বিয়ে হয়ে যাবে।
খেয়েছিস তোরা?
হ্যাঁ, খাওয়ার
হ্যালো,
কেমন হয়েছে খাবার দাবার?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যালো, হ্যালো।
তুমি নতুন লাইফ এনজয় করো, আজকের থেকে পা দিয়ে দাও। আর আমি আসি বুঝলি, আবার দেখা হবে।
কেন থাকবি না?
না, মেয়ে রয়েছে না, ঠিক আছে।
ও।
আর একবার দেখিয়ে দিলাম আমার বান্ধবীকে, খুব সুন্দর লাগছে।
এই দেখো বাগানের মধ্যে দিয়ে ঘোমটা দিয়ে, মাথায় ঘোমটা দিয়ে কে যাচ্ছে এটা? দেখি দেখি। উরি বাবা, কেউ একজন হ্যাঁ তাকাও।
কি বাবা রে, হার্ট ফেল করবো তো।
চলো এই যে বাড়ি যাচ্ছি। হাই, চলে আসলাম আবার পরের দিন সকালবেলা। আমি বাড়িতে চলে এসেছি, কালকে রাতে আসিনি, আজকে সকালে এসেছি। কারণ কালকে মানে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছিলো আর ঠান্ডাও পড়েছিল প্রচণ্ড। তো বাপরি বলছে যে আজকে থেকে সকালে চলে যাও। আর সত্যি কথা বলতে সোনামার জন্য খুব মন খারাপ হচ্ছিলো যে আমাকে দেখিয়েও যেটা করলো কালকে, মানে তোমরা ভিডিওর মধ্যে দেখতে পেয়েছো প্রথমের দিকে, যে আমাকে দেখিয়ে সোনামা কেমন লাফানো, কেমন আনন্দ, ওর মধ্যে একটা একটা আলাদা ফুর্তি, একটা এনার্জি। তো ওটার জন্যই আরও বেশি যে সোনামা যখন ঘুমালো তখন দেখেছে যে আমরা ছিলাম, মানে আমি ছিলাম, তারপর তো আমরা বিয়েতে গেছিলাম। তো যখন ঘুম মানে ঘুমানোর সময় দেখেছে যে বাবা ছিল, তারপর ঘুম থেকে উঠে যদি দেখে যে বাবা নেই, তখন ওর হয়তো মন খারাপ হবে। তো এটা ভেবে আরও বেশি খারাপ লাগলো যে ঠিক আছে সোনামা ঘুম থেকে উঠবে, উঠে দেখবে যে বাবা মা দুপাশে আছে, তো তখন হাসবে, ওই হাসি মুখটা দেখে আমি সকালবেলা বেরিয়ে যাব। কারণ আমি কালকে রাতেই চলে আসতে চেয়েছিলাম যে ভিডিওর কাজটা করে তারপর ঘুমাবো, তো সেটা হলো না। তো সকালবেলা এসেছি, এর জন্য ভিডিওটা একটু লেটেই গেল। আর আমি যখন বাড়ি আসি তখন সোনামার কি মানে কি বলবো, এখন বড় হয়েছে, ওর বয়স আট মাস হলো, এইটুখানি বাচ্চা বাড়ি আসছি আর আমার দিকে ঠেলছে, মানে বাইকে আসবে, বাইকে উঠবে। তো আমি তো মানে বাইক থেকে নামালেই কান্না করছে যে বাবা কোথায় যাচ্ছে। যাই হোক, ওর মধ্যে কিছু একটা ফিলিংস হয়তো হচ্ছে। তো তারপরে আমি সোনামাকে নিয়ে একটু বাইকে ঠেললাম, তাতেও হচ্ছে না। তো তারপরে কি হলো, পাপড়িকে বললাম যে ঠিক আছে তুমি বসো। তারপরে সোনামাকে বাইকে করে নিয়ে একটু আশেপাশ দিয়ে ঘোরালাম, মানে বাড়ির সামনে দিয়ে একটু রাস্তা দিয়ে একটু ঘুরিয়ে তারপরে পাপড়ির কাছে দিয়ে আসলাম। আমি যখন চলে আসি সোনামা তাকিয়েছিল আমার দিকে, আমার ওটা দেখে ভীষণ কষ্ট হচ্ছিল। কিছু করার নেই, কাজটা করতে হবে, তাই বাড়িতে আসতেই হলো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, একটু ছোট হলো জানি, আগামীকাল থাকছে আবার, আমি কালকে যাব, একটা কাজের ভিডিও করতে হবে, আর কালকে তো রিসেপশন রয়েছে, তো সেখানে যাব। তোমরা দেখো কালকের ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। তো চলো টাটা।